একদম ট্যাচু।
ঝন্টু আলি শেখ ভারতীয় সেনাবাহিনীর 6 প্যারা হিসেবে চাকরিরত ছিলেন। ওনার কাশ্মীরেই কর্তব্যরত ছিলেন। তো আমাদের কাছে আচমকাই আজ সকালেই খবর আসে যে উনি কাউন্টার টেরর অ্যাটাকে মানে দেশের জন্য শহীদ হয়েছেন। তো তারপরে আমাদের মধ্যে শোকের ছায়া তো নেমে এসেছেই।
আমার হাজব্যান্ডকে ফোন করে বলি যে কি হলো, তো উনি বলেন যে ঝন্টু আর আমাদের ভিতরে নেই।
কি হয়েছে কিছু জানানো হয়েছে?
না, সেসব জানি না।
আর সরাসরি ডিপার্টমেন্ট থেকে কোনো কল আসেনি?
না, যা এসে আমার হাজব্যান্ডের কাছে এসে।